আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, বিআরবি নিবেদিত ইসলাম ও সুন্দর জীবন অনুষ্ঠান থেকে স্বাগত জানাই powered by B R B hospitals limited এর এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর, আমি নিজে সহ আপনাদেরকে সমৃদ্ধ করার। আমরা চেষ্টা করি ইসলামিক স্কলারদের মাধ্যমে এই অনুষ্ঠানে আমরা জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আল্লাহর প্রিয় গোলাম হতে যা প্রয়োজন, আল্লাহর প্রিয় বান্দা হতে, প্রিয় গোলাম হতে কি প্রয়োজন, এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি ঐতিহ্যবাহী আসসুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহের সম্মানিত চেয়ারম্যান শেখ ওসামা খন্দকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, আল্লাহর প্রিয় গোলাম হতে যা প্রয়োজন এই বিষয়ে গোলাম কাকে বলে?
মূলত গোলাম হচ্ছে আব্দ, যেটা মনিব এবং তার মনিবের ছায়াতলে যে আছে তাদের মাঝের যে সম্পর্ক। একজন মানুষের জন্য সবথেকে সম্মানজনক পদবী হচ্ছে সে আল্লাহর গোলাম, আব্দুল্লাহ। যে কারণে আমরা কোরআনুল কারীমে একটা ছোট্ট আয়াত, একটা যে কারণে আমরা কোরআনুল কারীমে ঈসা আলাইহিস সালামের কথা দেখেছি, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বলছে যে আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। তো এই আল্লাহর গোলাম হওয়াটা আমাদের জন্য সবথেকে সম্মানের কাজ। এবং
এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গোলাম বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আসরা বিআবদিহি ইলাল মসজিদ। জি জি
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুন শব্দটা ব্যবহার করেছেন।
জি
জি, চমৎকার করে, মানে আব্দুন মানে হলো মালিক এবং গোলামের খেলা।
জি মালিক এবং গোলামের সম্পর্ক,
মাবুদ হলেন আল্লাহ আর আবেদ হলাম আমরা।
আমরা মানুষ।
আবেদ এবং মাবুদের খেলাকে আসলে এখানে মালিক এবং গোলামের খেলা বলা হয়।
জি,
আল্লাহর প্রিয় হওয়ার জন্য আসলে কি প্রয়োজন, অনেকগুলো বিষয় থাকতে পারে। এখন আপনি যদি আমাদেরকে এক এক করে বলেন যে আল্লাহর প্রিয় হতে হলে প্রথম এই জিনিসটা লাগবে, যদি বলতেন।
আমরা সংক্ষেপে বলতে গেলে আমরা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে গোলাম হিসেবে সৃষ্টি করেছেন এবং জানিয়ে দিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি শুধুই ইবাদতের জন্য।
জি
তো আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং এর মাধ্যমে আমরা আল্লাহর গোলামি প্রকাশ করতে পারবো, আল্লাহর কাছে নিজেদের গোলামিটাকে তুলে ধরতে পারবো। কিন্তু এটা এটা ছাড়া আমরা যদি অন্য যে কোনো পন্থা অবলম্বন করার চেষ্টা করি, আমরা কিন্তু আল্লাহর গোলামের কাতারে থাকতে পারবো না। আমরা যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর গোলাম হওয়ার জন্য ভুল পদ্ধতি অবলম্বন করি, তাহলেও কিন্তু আমরা আল্লাহর গোলাম হতে পারবো না। কেউ যদি মাজারে যায়, কেউ যদি অমুক জায়গায় যায়, অমুক পদ্ধতি অবলম্বন করে যে পদ্ধতি আল্লাহ তার রসুল বলেননি, তাহলে কিন্তু সে আল্লাহর প্রিয় গোলাম হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় কোরআন কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আপনি বলুন, আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, তোমরা যদি আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তোমরা আমার অনুসরণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
ফাত্তাবিউনি।
তাহলে এমন গোলাম যাকে তার মনিব ভালোবাসেন, মাবুদ আল্লাহ ভালোবাসেন, সে মানুষটা হতে গেলে আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে। এটা হচ্ছে আমাদের একমাত্র পথ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখানে প্রিয় গোলাম হওয়ার জন্য প্রথমে তাকে আসলে বেসিক্যালি ইমানদার হতে হবে। প্রথমে ইমানদার, ইমানের কিছু মৌলিক কিছু বিষয় আছে।
ইমানদার হতে হবে অবশ্যই,
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই বিষয়গুলোর উপর তাকে পড়াশোনা করতে হবে, তাকে ইমান আনতে হবে। ইমান আনার পরেই দেন তারপর তাকে তাওহীদ এবং শিরক সম্পর্কে তাকে নলেজ অর্জন করতে হবে, আল্লাহর প্রিয় গোলাম হতে হবে।
তাকে জানছি।
আমরা ছোট্ট একটা বিরতিতে যেতে চাই। বিরতির পরে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইব, প্রিয় গোলাম হতে আর কি প্রয়োজন, অথবা আমরা তো শর্টকাটে আসলে জান্নাতে যেতে চাই, শর্টকাটে কোনো রাস্তা আছে কিনা আপনি আমাদেরকে একটু বলবেন।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত ইসলাম ও সুন্দর জীবন অনুষ্ঠানটি। ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে আসছি। শর্টকাটে কীভাবে জান্নাতে যাওয়া যায় আমরা বিরতির পর আলোচনা করব। আশা করছি আপনাদেরকে পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, বিরতির পরে আপনাদেরকে আবারও স্বাগত জানাই বিআরবি নিবেদিত ইসলাম ও সুন্দর জীবন powered by B R B hospitals hospitals limited এর সৌজন্যে এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার। আজকে আলোচনা করছি আল্লাহর প্রিয় গোলাম হতে কী প্রয়োজন। আমরা বলেছি শর্টকাটে কীভাবে জান্নাতে যাওয়া যায়। শেখ, আপনার কাছে আমরা এই পর্যায়ে যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা আমরা জানতে চেয়েছিলাম আপনাকে, আল্লাহর প্রিয় গোলাম তো আমরা হওয়ার জন্য কিছু বিষয়গুলো আমরা বললাম, আমরা শর্টকাটে আল্লাহর প্রিয় গোলাম হতে চাই, একেবারে শর্টকাটে আল্লাহর প্রিয় গোলাম হতে চাই, তাহলে কিভাবে সম্ভব?
আমরা যদি একদম শর্টকাটে বলতে চাই যে কিভাবে আমরা সহজে আল্লাহর গোলাম হব, তাহলে হয়তো আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটাকে সামনে আনতে পারি, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসা বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হালাল খাবে, সুন্নাত অনুযায়ী আমল করবে এবং তার থেকে তার প্রতিবেশীরা নিরাপদ থাকবে, কোনো কষ্ট পাবে না, সে কারোর ক্ষতি করবে না, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কেন আমরা এটাকে এখানে আনলাম? কারণ আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে বান্দার উপর সন্তুষ্ট থাকবেন তাকে তিনি জান্নাত প্রদান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সংক্ষেপে জান্নাতে যাওয়ার যে রাস্তাটা বলে দিয়ে গেছেন, আমরা সম্ভবত বলতে পারি যে এটা অতি সংক্ষিপ্ত একটা পথ। আর অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে তওবা যারা করেন তাদেরকে পছন্দ করেন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আমরা এই দুটোকে সম্ভবত সামনে রেখে বলতে পারি যে এটা আমাদের জন্য খুবই সংক্ষিপ্ত একটি পথ।
খুব সুন্দর করে আপনি বললেন যে আমরা আমরা আপনার সাথে যোগ করতে চাই এতটুকু কথা যে আসলে একজন ইমানদার তিনি যদি ইমানের বিষয়গুলো যে সুস্পষ্ট থাকেন, আমান্তু বিল্লাহ যেটা আমরা বলেন, ইমানের যে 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 ছয়টি যে ইয়ে আছে, ফাউন্ডেশন আছে, এগুলো যদি উনি যদি ভালো নলেজ অর্জন করেন, তাওহীদ এবং শিরকের উপর, তাওহীদ উপরে যদি প্রতিষ্ঠিত থাকেন, শিরিক মুক্ত ইমান এবং বেদাত মুক্ত ইবাদত যদি ওনার থাকে, হালাল রিজিক যদি উনি থাকেন, উনি উনি খান, এবং হালাল এবং হারাম যদি উনি বেঁচে থাকেন, এবং ফরজ ইবাদতগুলো যদি উনি না ছাড়েন, তাহলে আমার তো মনে হয় না এর চেয়ে শর্ট সিলেবাসে একটা পরীক্ষায় একজন পরীক্ষার্থী পাশ করার কোনো কিছু আছে।
জি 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 বেঁচে থাকেন। জি জি অবশ্যই আপনি একদমই ঠিক বলেছেন যে যে ব্যক্তি ফরজ আমলগুলো করবেন সুন্নত অনুযায়ী করবেন, সুন্নত অনুযায়ী করলে তিনি বেদাত পরিত্যাগ করবেন এবং তিনি ফরজ আমল সঠিকভাবে করবেন যখন তিনি একজন ইমানদার হবেন তখন, এবং বাকি কাজগুলো করবেন, তার জন্য জান্নাত পাওয়া অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহর প্রিয় গোলাম হওয়াটাও তার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি অত্যন্ত, এবং আল্লাহর প্রিয় গোলাম হতে তার সহজ হবে। জাযাকাল্লাহ শেখ, আপনি আমাদেরকে যে বিষয়গুলো আজকে জানালেন, আল্লাহ আপনাকে এই জানার উপরে আপনাকে, আমাকে এবং আমাদের সম্মানিত দর্শকদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। বারাকাল্লাহু ফিকুম।
প্রিয় দর্শক, বিআরবি নিবেদিত ইসলাম ও সুন্দর জীবন অনুষ্ঠানে আজ আমরা আলোচনা করেছি যে আল্লাহর প্রিয় গোলাম হতে আসলে কি প্রয়োজন। আল্লাহর প্রিয় গোলাম হতে আমরা শর্টকাটে, আপনারা জানতে চেয়েছেন যে শর্টকাটে কীভাবে যাওয়া যায়। শর্টকাটে আমি আপনাকে একটা ফর্মুলা বলে দিচ্ছি। আমাদেরকে আগে ইমানদার হতে হবে। ইমান আনতে হলে কয়টি জিনিস বিষয়ের উপর বিশ্বাস? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই বিষয়টা হলো ইমানের বিষয়, এইটা প্রত্যেকের লাগবে, এক নাম্বার। দুই নম্বরে হলো উনি তাওহীদের উপর অবিচল থাকবেন, আল্লাহ এক একক, তার কোনো শরীক নেই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, ইনি এটার উপর অবিচল থাকবেন। তিন নাম্বার, শিরিক মুক্ত ইমান এবং বিদআত মুক্ত ইবাদত। উনি আল্লাহর যে ফরজ ইবাদতগুলো পালন করবেন তার মধ্যে কোনো ধরনের তিনি কোনো বিদাত করতে পারবেন না। তাওহীদের উপর আমাদের অবিচল থাকতে হবে এবং তিনি শিরিক মুক্ত ইমান, বিদাত মুক্ত ইবাদত তিনি করতে হবে। তিন নম্বর। চার নম্বর, তাকে হালাল রিজিক অর্জন করতে হবে। হালাল রিজিক অর্জন করে এবং হালাল পথে ব্যয় করতে হবে, তার পেটের মধ্যে কখনো হারাম জিনিস ঢুকানো যাবে না। চার নম্বর গেল। পাঁচ নম্বর, তিনি হালাল এবং হারাম বেছে চলবেন, হালাল এবং হারাম বেছে চলবেন। আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ একজন ইমানদার যদি এই কাজগুলো করেন তাহলে আমার আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর কাছাকাছি এবং আল্লাহর ওলি হতে আর কোনো অসুবিধা নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ভয়ের কারণ নেই। এখানে ওলি বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইমানদারদেরকে বলেছেন। প্রিয় দর্শক, আসুন না এই অন্তত এই পাঁচটি কাজ করে আমরা শর্টকাটে আল্লাহর প্রিয় গোলাম হই, আল্লাহর জান্নাত লাভের চেষ্টা করি। এই হোক আমাদের অঙ্গীকার। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমরা পবিত্র মাহে ramadan চলছে, শর্টকাটে জান্নাতে যাওয়ার জন্য এই যে ফর্মুলাটা আপনাদেরকে আমরা দিলাম, এই ফর্মুলাটা আসুন না আমি নিজেও পালন করি, আপনাদেরকে পালন করতে উদ্বুদ্ধ করি এবং আপনাদেরকে বলি আসুন আমরা শর্টকাটে জান্নাতে যেতে চাই, আল্লাহর প্রিয় গোলাম হতে চাই, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।